Hello everyone, welcome back to our channel. আরও একটা নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। This is Malay and you are watching the Digital Study Point Bangla YouTube channel. প্রতিদিনের ন্যায় আজকেও আমরা রাত্রি নটায় বিহার জিকের মোস্ট টপ টোয়েন্টি কোশ্চেন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি, যেটি upcoming B P S C T R E four point O এর জন্য অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ক্লাসটা তোমরা কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তার সাথে বলে রাখি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো চাকরি সংক্রান্ত সমস্ত ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য। চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা যাওয়া যাক। তার আগে বলে রাখি, এই বিহার জিকের ওপর আমাদের আজকে বারো নম্বর ক্লাস হতে চলেছে। অলরেডি আমরা এগারোখানা ক্লাস করিয়ে দিয়েছি বিহার জিওগ্রাফি এবং বিহার জিকে রিলেটেড, যেটা রেগুলার রাত নটায় হয় এবং তোমরা ডেইলি সিক্স পিএমে বিপিএসসির টিআরইর তরফ থেকে যে তিনটে টিআরই হয়ে গেছে, T R E one point O, two point O এবং থ্রি পয়েন্ট ও, সেই সমস্ত পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের জিকে জিএস এর কোশ্চেনগুলো আমরা এই সন্ধ্যা ছটার ক্লাসে আলোচনা করি। তাই ওই ক্লাসটাও তোমরা রেগুলার দেখো। যারা এখনো পর্যন্ত দেখোনি তারা অবশ্যই সমস্ত ক্লাসগুলো আমার চ্যানেলের প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে। টোটাল তিরিশটা প্লাস ক্লাস হয়ে গেছে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের ক্লাস তিরিশটার বেশি আমরা করে ফেলেছি এবং বিহার জিওগ্রাফি এবং বিহার জিকের ওপর আমরা বারো নম্বর ক্লাস করছি। চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা দেখে নিই। দেখো, height of Bihar from sea level, এই কোশ্চেনটা কিন্তু টিআরই থ্রি পয়েন্ট ও এ এসেছিল। টিআরই থ্রি পয়েন্ট ও এর যে ক্যান্সেল কোশ্চেন, অর্থাৎ প্রথমের দিকে যে পরীক্ষা ছিল সেই পরীক্ষায় কিন্তু এই কোশ্চেনটা এসেছিল। Height of Bihar from sea level, সমুদ্রপৃষ্ঠ থেকে বিহারের উচ্চতা কত? একশো তিয়াত্তর মিটার, একশো উননব্বই মিটার, একশো আটান্ন metre, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে তোমরা বলার চেষ্টা করো। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, একশো তিয়াত্তর মিটার বিহারের উচ্চতা সমুদ্র লেভেল থেকে। নেক্সট দু নম্বর প্রশ্নটা দেখো, on the bank of which the following river is Patna situated, অর্থাৎ পাটনা কোন নদী তীরে অবস্থিত? কোন নদীর তীরে পাটনা অবস্থিত? Gandak, Ganga, Phalgu, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে B, B is the correct answer, অর্থাৎ গঙ্গা নদীর তীরে পাটনা শহরটি অবস্থিত। আর এই অপশান সি ফল্গু, ফল্গু নদীর তীরে কোন শহরটি অবস্থিত? এর আগের দিনই আলোচনা করেছিলাম, গায়া, বিহারের গায়া অর্থাৎ বুদ্ধ গয়া শহরটি ফল্গু নদীর তীরে অবস্থিত।
নেক্সট দেখো, তিন নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, After the formation of Jharkhand, how many district were left with Bihar, nearest figure. এখানে বলা হয়েছে বিহার থেকে যখন ঝাড়খণ্ডকে আলাদা করা হলো, বিহারে মোট কতগুলি জেলা ছিল, একটা নিয়ারেস্ট ফিগার দেয়া রয়েছে। দেখো, অপশান দেখে তোমাদের বুঝতে হবে কোনটা বিহারের সেই সময়ের যে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের সংখ্যা ছিল। পঁয়তাল্লিশ, সাঁইত্রিশ, আটাত্তর, more than one of the above, none of the above. আমরা জানি বিহারের বর্তমান যে ডিস্ট্রিক্ট, টোটাল ডিস্ট্রিক্টের সংখ্যা রয়েছে আটত্রিশটি, আর যেই সময় ঝাড়খণ্ড থেকে আলাদা করা হয়েছিল নিয়ারেস্ট ভ্যালুর কথা বলা হয়েছে, অতএব এক্ষেত্রে আমাদের বেছে নিতে হবে option B, thirty seven is the correct answer. Next চার নম্বর প্রশ্নটা দেখো, Which of the following country has which of the following country has territorial boundary link with Bihar state? অর্থাৎ বিহারের সাথে কোন দেশের সীমানা রয়েছে? Bhutan, Nepal, Bangladesh, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে? এক্ষেত্রে প্রত্যেকেই জানো এখানে নেপালের সাথে বিহারের সীমানা রয়েছে, অর্থাৎ B is the correct answer. বাংলাদেশের সাথে কোনো লিঙ্ক নেই, ভুটানের সাথেও কোনো লিঙ্ক নেই বিহারের। নেক্সট পাঁচ নম্বরের কোশ্চেনটা দেখো, Which of the following is not a part of Shivalik range of Bihar? বিহারে যে শিবালিক রেঞ্জ রয়েছে, শিবালিক পার্বত্য অঞ্চলের মধ্যে কোন পর্বতটা অবস্থিত নয়? Jethiyal Hill, Someshwar Hill, Ramnagar Hill, more than one of the above, none of the above. Shivalik রেঞ্জের মধ্যে যে সমস্ত পর্বতগুলো অবস্থান করছে সেটি অবশ্যই সোমেশ্বর হিল হবে এবং রামনগর হিল হবে। তাহলে অপশান জেন্থিয়াল হিল, অর্থাৎ option A is the correct answer. এই জেন্তিয়াল হিল শিবালিক হিলের মধ্যে, শিবালিক রেঞ্জের মধ্যে পড়ছে না। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্নটা, Which of the following is the second longest river in Bihar state? বিহারের সবচেয়ে দীর্ঘতম নদী আমরা জানি সেটা কি? গঙ্গা। গঙ্গা হচ্ছে দীর্ঘতম। এখানে সেকেন্ড লার্জেস্ট অর্থাৎ দ্বিতীয় দীর্ঘতম নদীর কথা বলা হয়েছে। দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? Bagmati, Mahananda, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option B, Bagmati is the correct answer. অর্থাৎ ভাগমতী হচ্ছে বিহারের দ্বিতীয় দীর্ঘতম নদী আর গঙ্গা হচ্ছে বিহারের দীর্ঘতম নদী।
সাত নম্বর প্রশ্নটা দেখো, Which one of the following month is the month with the longest day in Bihar? মানে বিহারে বিহারের ক্যালেন্ডার অনুসারে বারোটি মাসের মধ্যে কোন মাসের দিন সংখ্যা সব থেকে বেশি? January, March, June, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, জুন মাসে। বিহারের ক্যালেন্ডার অনুসারে জুন মাসের দিন সংখ্যা সবচেয়ে বেশি। নেক্সট আট নম্বর প্রশ্নটা দেখো, In Bihar the river belonging to which one of the following group join Ganga and its tributary flowing from north? অর্থাৎ গঙ্গার সাথে কোন উপনদীগুলো উত্তর দিক থেকে এসে মিলিত হয়েছে? গঙ্গার সাথে কোন উপনদীগুলো উত্তর দিক থেকে এসে মিলিত হয়েছে? ঘারগারা, কোশি, পম্পন, গন্ডক, কামলা, ভাগমতী নাকি সোন, কোশি, কোয়েল? বলো কোনটা হবে? এক্ষেত্রে গন্ডক, কামলা আর বাগমতী, অর্থাৎ B is the correct answer. Gandak, Kamla এবং বাগমতী এই নদীগুলো গঙ্গার সাথে ট্রিবিউটারি হিসেবে নর্থ থেকে অর্থাৎ উত্তর দিক থেকে এসে মিলিত হয়েছে। নেক্সট ন নম্বর প্রশ্নটা দেখো, The length the total length of national highway in Bihar. বিহারের টোটাল যে ন্যাশনাল হাইওয়ে রয়েছে সেই ন্যাশনাল হাইওয়ে টোটাল লেন্থ কত? One nine three one কিমি, two zero one six কিমি, one five one two কিমি, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে অপশান এ, উনিশশো তেরো কিলোমিটার হচ্ছে এখানকার ন্যাশনাল হাইওয়ের টোটাল লেন্থ। দশ নম্বর প্রশ্নটা দেখো, What is the percentage of Bihar population in the total Indian population? অর্থাৎ ভারতের টোটাল জনসংখ্যার মধ্যে বিহারের জনসংখ্যাটা কত শতাংশ? Ten point twelve percent, eight point zero four percent নাকি nine point three three percent? More than one of the above, none of the above. Most important question, হ্যাঁ, এটা বহুবার রিপিট হয়েছে বিভিন্ন পরীক্ষায়। বিহারের যে এক্সাম হয় বিপিএসসির আন্ডারে, সমস্ত পরীক্ষাতে বারবার রিপিট হয় কোশ্চেন। তাহলে এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে option B, B is the correct answer, অর্থাৎ eight point zero four percent total পপুলেশনের ভিত্তিতে, অর্থাৎ ভারতের টোটাল জনসংখ্যার নিরিখে বিহারের জনসংখ্যার শতাংশ eight point zero four percent. এগারো নম্বর প্রশ্নটা খেয়াল করো, Which district of Bihar mica mixed soil founded? অর্থাৎ অভ্র মিশ্রিত যে মৃত্তিকা সেটা কোথায় দেখা যায়? Nawada, Nalanda, Gaya, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, নাওদা জেলাটাতে মাইকা মিক্সড সয়েল দেখা যায়।
নেক্সট দেখো, Which district of Bihar maximum forest cover? কোন জেলায় সবচেয়ে বেশি বনভূমি রয়েছে? Kaimur, Rohtas, West Champaran, more than one of the above, none of the above. যখন ম্যাক্সিমাম ফরেস্ট বলবে তখন যে জেলাটা উত্তর হবে সেটা হচ্ছে কাইমুর জেলা, অর্থাৎ option A is the correct answer. Kaimur জেলা সবচেয়ে বেশি বনভূমি লক্ষ্য করা যায়। নেক্সট দেখো, Which river known as Niranjana? Niranjana নামে কোন নদীটি পরিচিত? Gandak, Phalgu, Son, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option B. Option B is the correct answer, Phalgu. Phalgu নদীটা নীলাঞ্জনা নদী নামে পরিচিত। ফাল্গু নদীটা নীলাঞ্জনা নদীর নামে পরিচিত। নেক্সট দেখো, Which district of Bihar is কলা ককলাত ওয়াটারফল? ককলাত ওয়াটারফল কোথায় অবস্থিত? বিহারের কোন জেলায় ককলাত ওয়াটারফল অবস্থিত? অর্থাৎ ককলাত যে জলপ্রপাত সেটি কোথায় অবস্থিত? Nawada, Jamui, Siwan, more than one of the above, none of the above. বলো কি হয়ে যাবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হবে বলো তো? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে Nawada. Option A is the correct answer. Nawada জেলায় এই কোকোলাত ওয়াটারফলটি অবস্থিত। নেক্সট দেখো, Which of the following Asia's largest fresh water oxbow lake? অর্থাৎ এশিয়ার সব থেকে বড় অশ্বক্ষাকৃতি হ্রদ কোনটি? Kanwar Lake, Solar Lake, Tankani Lake, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে কানওয়ার লেক। বিহারে অবস্থিত কানওয়ার লেকটা হচ্ছে এশিয়ার মধ্যে বৃহত্তম স্বাদু জলের অশ্বক্ষাকৃতি হ্রদ। মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা অবশ্যই দেখে রাখো আপকামিং পরীক্ষার জন্য। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্নটা, Which river known as sorrow of Bihar? বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়? Son, Kosi, Phalgu, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়। নেক্সট সতেরো নম্বর, Tel river is the tributary of which river? তেল যে নদীটা, তেল নদীটি কোন নদীর শাখা নদী, এই কোন নদীর উপনদী? Ganga, Ghaghara, Mahananda, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হবে option B, Ghaghara. Option B is the right answer. আঠারো নম্বর প্রশ্নটা খেয়াল করো, Major part of Bihar is covered by, বিহারের বেশিরভাগ অংশটা কোন মৃত্তিকা দ্বারা আবৃত বা কোন মৃত্তিকা বিহারে সব থেকে বেশি পাওয়া যায়? Mountain soil, Terai soil, Kachari soil, more than one of the above, none of the above. Option অনুযায়ী option C is the correct answer, অর্থাৎ কাছারি সয়েলটা সব থেকে বেশি পাওয়া যায় বিহারে। নেক্সট উনিশ নম্বর প্রশ্নটা দেখো, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। Coldest month of Bihar, বিহারের সবচেয়ে শীতলতম মাস কোনটি? বিহারের সবচেয়ে শীতলতম মাস কোনটি? January, December, November, more than one of the above, none of the above. বলো কোনটি হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option A, January is the correct answer. Next কুড়ি নম্বর প্রশ্নটা দেখো, Piedmont soil is founded in which district of Bihar? বিহারের কোন জেলায় পিডমন্ট সয়েল দেখা যায়? Jamui, East Champaran, West Champaran, more than one of the above, none of the above. এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার কি হবে? এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option C. Option C is the right answer. West চম্পারণে Piedmont soil দেখা যায়। এই ছিল বিহার জিওগ্রাফি এই ছিল বিহার জিওগ্রাফির ওপরে মোস্ট অফ টোয়েন্টি কোশ্চেন। কোশ্চেনগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।